আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি চলতি মাসের 3 তারিখে DPRC হসপিটালে ভর্তি হয়েছিলাম। আল্লাহর রহমতে, অশেষ রহমতে ডাক্তারের প্রচেষ্টা এবং এখানকার ফিজিওথেরাপি যে ভাই আছে ওনার অদ্যম প্রচেষ্টার কারণে আজ আলহামদুলিল্লাহ আজ 12 দিন আমি সম্পূর্ণ সুস্থ আল্লাহর রহমতে। আপনাদেরকে আমি এখন বর্তমানে কতটুকু সুস্থ আল্লাহর রহমতে আপনাদেরকে বলবো, তার আগে আমার আগের ভিডিওটা আপনারা দেখেন একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন কাতার প্রবাসী। আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন। আমার বয়স 47। আমি কাতারে আলগারাফাতে থাকি। পেশাগতভাবে আমি দোকানে জব করি। বাংলাদেশে আমার দেশের বাড়ি কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ। একটা সময় আলহামদুলিল্লাহ আমি সুস্থ ছিলাম। তো দোকানের কাজের ক্ষেত্রে আমার ওই বসা থাকে এবং প্রয়োজনে একটু ভারী কিছু উড়াতে হয় মাঝে মধ্যে। গত আড়াই মাসের আগ থেকে আমার এই পিছনে ব্যাক পেইন আসছে। আর রমজানের স্টার্টিং থেকে আমার হালকা হালকা পায়ে, বাম পায়ে পেন হতো। তখন আমি অল্প অল্প পেন হয়েছে, তখন আমি এটা স্বাভাবিকভাবে নিয়েছিলাম জিনিসটাকে। তখন দীর্ঘ রমজানের পর পর, রমজানের ঈদের পর পরে আমার ব্যাক পেন বেড়ে গেছে প্রচুর। তখন আমার মানে দাঁড়ায় থাকতে প্রবলেম হইতো। আর বিশেষ করে রাত্রে শোয়ার পরে সকালে ঘুম থেকে উঠতে পারতাম, যেন আমার নিচের কিনার মানে পুরো অবশ হয়ে যেত গা। তখন একটু হালকা এক্সারসাইজ করে নিজে নিজের মতো করে উঠতাম। এবং ওইখানে বাহিরে আমি দুইটা ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক্স প্লাস নিউরো সার্জন ডাক্তারও দেখাইছি, কিন্তু আমার কোনো কাজে হয়নি। এই কারণে আমি দেশে মুভ করে চলে আসছি। দেশে আসার পরে আমি একজন নিউরোলজিস্ট ডাক্তার দেখাইছি, উনি আমাকে 14 দিনে ওষুধ দিছে। MRI পরীক্ষা টরীক্ষা কইরা 14 দিনে ওষুধ দেওয়ার পরে বলছে যদি ওষুধে কমপ্লিট হয়, ব্যথা কমে তাহলে তো হবে, না হলে অপারেশনে যেতে হবে। তখন আমি 8 দিন ওষুধ খাওয়ার পরে কোনো রেজাল্ট পাই নাই। তখন আমি নিজে নিজে সিদ্ধান্ত নিচ্ছি না, আমি একজন ভালো ডাক্তার কাছে আমার যেতে হবে, দেখাতে হবে। তখন যে আমি DPRC হসপিটালে আসছি এবং প্লাস আমার এক ফ্রেন্ড আমাকে কাতারে, উনি গত বছরে এখানে থেকে চিকিৎসা করে গেছিল, উনি আমাকে এটার অ্যাড্রেস দিছে। প্লাস আমি স্যারের অনেকগুলো ভিডিও দেখছি আমি অনলাইনে। তো আমারও আলহামদুলিল্লাহ স্যারের ভিডিওগুলো বা ইয়াগুলো আমার মনোভূত হয়েছে, এই কারণে এখন এখানে আসা। আর এখন আমি আজকে 2 দিন হয়েছে আমার ট্রিটমেন্ট চলতে আছে আলহামদুলিল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা। যখন আমি রাতে ঘুমাতে যেতাম, যখন আমার এই মাজার কিনার মাজার নিচে নিয়ে মানে অবসর মতো হয়ে যায়, তখন আমার মনের ভিতরে অনেক ভয় কাজ করতো, আমার নিচের কিনার কি অবশ হয়ে গেল নাকি আমি কি কাজ করতে পারবো না, আদৌ এখানে থাকতে পারবো না দেশে ফিরে যেতে হবে, কারণ আমার ফ্যামিলির একমাত্র উপার্জন আমার উপরে, সবাই আমার উপরে ডিপেন্ডেন্ট। যখন আমার ওখানে দেখছি যে কোনো ইমপ্রুভ হচ্ছে না, তখন আমার ফ্যামিলিগত বিশেষ করে আমার আম্মু, আমার ওয়াইফ সবাই আমাকে বলছে তুমি দেশে চলে আসো, দেশে চলে আসে ভালো ডাক্তার দেখাও, ডাক্তার দেখায় চিকিৎসা করো, ইনশাল্লাহ আল্লাহ তাআলা ভালো করে দেবে ইনশাল্লাহ।
তখন যে আমি দেশে চলে আসছি। আমি তখন যে একজন সার্জারি দেখাছিলাম, সার্জারিতে আমাকে সার্জন, নিউরো সার্জন স্যার আমাকে বলছে অপারেশনের জন্য। তো আমি এই বয়সে আমি অপারেশনের পক্ষে না, কারণ অপারেশন করলে তো এটা 100% সুস্থ হবে তার কোনো গ্যারান্টি নাই, কারণ এই অপারেশনের পরে অন্য কোনো প্রবলেম হয়ে যেতে পারে আমার, এই কারণে আমি অপারেশনের পক্ষে যাই নাই। অন্য চিন্তা ভাবনা করলাম। তখন আমার কাতারে এক বন্ধু, ওনার নাম রিয়াজ, উনি আমাকে বলছিল আপনি ওইখানে যান, ডাক্তার সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ওইখানে যান, উনিও ওইখানে চিকিৎসা করাছিল বিগত বছর, এবং প্লাস এই চলতি মাসের 25 তারিখে উনি আবার ব্যাক করবে এবং এখানে ট্রিটমেন্ট করাবে উনি আমার সাথে। তখন আমি এখানে আসা স্যারের কাছে, আলহামদুলিল্লাহ এখানে আসি, স্যারের সবকিছু আমার মানে ভালো লাগছে। এখানে সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ, অনেক কেয়ার করে সবাই। না, স্যারে আমাকে দেখার পরে বলছে ইনশাল্লাহ কোনো অপারেশন লাগবে না, আপনি ট্রিটমেন্ট চলক, ইনশাল্লাহ আপনি ঠিক হয়ে যাবেন আল্লাহর রহমত ইনশাল্লাহ। স্যারের কথা আমি একটা ভরসা পেয়েছি, সেই জন্য আমি এখানে ভর্তি হয়েছি। আমি সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই আমার জন্য নামাজ পড়ে দোয়া করবেন ইনশাল্লাহ আমি যাতে অতি দ্রুত সুস্থতা লাভ করতে পারি এবং আমি আমার কর্মস্থলে ফিরে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা তো সবাই দেখেছেন আমি প্রথম যে সময় এখানে অ্যাডমিট হয়েছিলাম, আমার ভিডিওগুলোতে দেখছেন আগে আপনারা কি অবস্থায় ছিলাম এখন আমি আগে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আমি পুরোপুরি সুস্থ, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমার কোমরের সমস্যা যেটাকে PLID বলে, PLID সমস্যা, প্লাস আমার পায়ে পেন হতো, নিচের দিকে পেন যেত। এখন আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থ আল্লাহর রহমতে। এখন আমার বর্তমানে হাঁটার সমস্যা হতো না, আগে কিন্তু যখন আমার এটা দেখা দিছিল তখন কিন্তু আমার শোয়া হাঁটা অনেক প্রবলেম হইতো। আমার চলাফেরা, গোসল করা, বিশেষ করে ঘুমাতে এবং প্লাস অলমোস্ট সর্বোপরি হয়েছে নামাজ পড়তে অনেক কষ্ট হইতো, সিজদাতে রুকুতে বসা, পায়ে অনেক পেন হইতো। আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি এখন ঠিক মতো নিজেরটা নিজে চলাফেরা করতে পারি, গোসল করতে পারি, হাঁটতে পারি, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা নেই এখন। হ্যাঁ, আমি এখানে যখন ভর্তি হয়েছিলাম তখন আমার থেরাপিস্ট যে ভাই ছিল ভাই, উনি আমাকে ইনফর্ম করছিল প্রথম 2-3 দিন একটু ব্যথাটা বাড়ায়, কি কারণে আমাদের মার্সেলগুলো টাইট থাকে ওই সময়। তখন উনি অক্লান্ত পরিশ্রম করছে আমার জন্য, তার কারণে আমার রিমুভ হইতেছে আস্তে 3-4 দিন পর থেকে আস্তে আস্তে আমার শরীরে পরিপূর্ণ আমি রিমুভ পাইতেছি এবং ইনশাল্লাহ আজকে সম্পূর্ণ 12 দিনে আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি এবং ভবিষ্যতে যেন আমি সুস্থভাবে চলাফেরা করতে পারি এবং সুস্থভাবে জীবনযাপন করতে পারি, আমার কর্মস্থলে যাতে আমি ফিরে যেতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার যে আগে লাইফ স্টাইলটা ছিল, এখানে আসার পরে মানে আমার লাইফ স্টাইল টোটালটা চেঞ্জ হয়ে গেছে গা। আমার ইনশাল্লাহ আমার মনে এখনো এতটুকু আত্মবিশ্বাস আছে ইনশাল্লাহ আল্লাহর রহমত আপনাদের সকলের দোয়ায় আমি আমার কর্মস্থলে গিয়ে আমার কাজ আমি সঠিকভাবে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি সঠিকভাবে করতে পারবো ইনশাল্লাহ। স্যার আল্লাহর রহমতে যে কথা রাখছে, আল্লাহর রহমতে ইনশাল্লাহ স্যারের কথা অনুযায়ী আল্লাহর রহমতে আমি ট্রিটমেন্ট নিছি, এখন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে, এবং বিশেষ করে আমার পক্ষ থেকে আমি বলছি, যাদের আল্লাহ নাখাস এসব সমস্যা হয়, মাজার ব্যথা বা কোমর দিকে পা পেন নামে, আমার একটা সাজেস্ট থাকবে, তারা অন্তত ভুল হসপিটালে গিয়ে দৌড়াদৌড়ি সময় নষ্ট না করে নিজেও শারীরিকভাবে কষ্ট না পান, সঠিক জায়গায় আসেন। আপনারা সবাই অনুরোধ, DPRC হসপিটালে আসবেন। ওনাদের সেবার মান যতটুকু আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক বেটার। এই কথাটা আমার বলার উদ্দেশ্য, কারণ আমি নিজে সম্পূর্ণ আল্লাহর রহমতে আমি সুস্থ এখন। এ কারণে আমার বলার উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্যে ভাইজান। এই ধরনের প্রবলেমগুলো আসলে আমাদের লাইফস্টাইল, যে রাফ ইউজ আমরা চলাফেরা করি বা আমাদের হ্যাবিট থেকে বিশেষ করে এই ধরনের রোগগুলো দেখা দেয়। আমি ইনশাল্লাহ এখানে আসার পরে এখন যতটুকু দেখছি বা ডাক্তারে যেভাবে বলছে, ফিজিওথেরাপি ভাইরা যেভাবে বলছে, ইনশাল্লাহ আমি সেভাবে চলার চেষ্টা করবো। আমার লাইফ স্টাইলটা একটু চেঞ্জ হবে ইনশাল্লাহ। আল্লাহ চায় তো আমি যদি এভাবে চলাফেরা করতে পারি, আল্লাহ আমাকে সুস্থ রাখবে ইনশাল্লাহ অবশ্যই। পরিবেশ, হসপিটালের পরিবেশ অনেক ভালো, এখানকার নার্স, সিস্টার, রিসিপশন এবং এভরিথিং স্টাফ যতজনে আছে, ম্যানেজমেন্ট সবাই আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক কেয়ার করে সবাইকে। এখানকার প্রতিদিনের রুল ম্যানেজমেন্টের লোক আসে, আমাদের অবজার্ভ করে ওনারা রুগীরা কি অবস্থা আছে, কি খাবেন আপনারা, কি আশেপাশে আপনাদের সমস্যা আছে কিনা, সবসময় ওনারা এগুলো মেনটেন্যান্স করে। এগুলোই দেখি মানে মনে অনেক সাহস পায় এবং খুব ভালো লাগে। প্লাস ওনার ভাইয়েরা আবার প্লাস আমাদেরকে উৎসাহ দেয়, মনের ভিতরে শক্তি দেয়, ইনশাল্লাহ কোনো টেনশন দরকার নাই, আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আর সর্বশেষ আমি বলবো ইনশাল্লাহ আমার যে থেরাপিস্ট ভাই ছিল ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ওনার জন্য দোয়া করি আল্লাহ ওনাকে ন্যাক হায়াত দান করুক। এবং আমাদের যে নার্স স্টাফ আছে আপুদেরকেও অনেক ধন্যবাদ, কারণ ওনারা অনেক টেক কেয়ারফুল। এবং ডিউটি ডাক্তার ভাই ওনাকেও অনেক ধন্যবাদ, কারণ উনি সবসময় আসে অবজার্ভ করতো, জিজ্ঞেস করতো কি অবস্থা আছেন আপনারা, কেমন ফিল করতে আছেন, সবসময় দেখতে আসে। তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ জীবনযাপন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।